কি জানি কি সে লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি বা মৃদুবায়।
না,
হ্যাঁ, পলাশ ফুলের নাম শুনছেন?
শুনছি, নাম শুনছি।
হ্যাঁ, এইটা হলো পলাশ ফুল গাছ।
ও আচ্ছা আচ্ছা।
আপনার বয়স কত?
বয়স কত? সত্তর।
সত্তর বছর বয়স। সত্তর বছর যাবত আপনি জানেন যে একটা পলাশ ফুল, একটা ফুল আছে, দেখেন নাই কোনোদিন। এই হচ্ছে পলাশ ফুল গাছ। এটা হরিরামপুরে প্রথম পলাশ ফুল গাছ, যেখানে ফুল ফুটছে আর কি।
আচ্ছা
আরো আরো প্রচুর লাগানো হয়েছে। এটা লাগাইছিল হরিরামপুর শ্যামল নিসর্গ।
এত ফুল ফুটে রেখে গেলে।
শ্যামল নিসর্গ নামে একটা সংগঠন আছে, ওরা ওনারা এই গাছগুলো আপনারা একটু গাছগুলো দেখে রাখেন আর কি। আর এই ফুলটা আপনি নিয়ে যান বাড়িতে যাই সেটা, আপনার বাড়িতে লোকজন আপনারা বাড়িতে যাই সেটা বলবেন যে এই ফুলের নাম হলো পলাশ ফুল গাছ।
আছে। এরা যান।
আপনারা শুনে জানেন, আপনারা একটা দিয়ে দিই। আপনার বয়স কত? আপনার বয়স কত হইব?
ঠিক আছে বাবু, ঠিক আছে।
হ্যাঁ, আশি। পলাশ ফুলের নাম শুনছেন?
না শুনি তো।
পলাশ ফুল নাম শুনেন নাই? এই যে এটা পলাশ ফুল, এই যে পলাশ ফুল গাছ, এটা খুব রেয়ার একটা গাছ, এটা আমাদের হরিরামপুরে নাই। এটা হরিরামপুর শ্যামল নিসর্গ নামে একটা সংগঠন আছে, তারা লাগাইছে। এটা আমরাই আমরা এই সংগঠনের সাথে জড়িত আর কি। বাড়িতে নিয়ে সবাই দেখাবে এটা পলাশ ফুল, রাতে না তো শুরু করে সবাই দেখাবে।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ নুরু, এ নাই চলে যে ফুল নিয়ে যায়
হ্যাঁ ভাই, আমি আগে উদ্বোধন করছি নাকি
নাকি? আমার নাতনি কারণে দিচ্ছে, চাচারা কি করে নিয়ে গেলাম, আমার নাতনি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খোপা খোপায় লাগাই দিতে হইব।
হ্যাঁ, গাছ থেকে পারার দরকার নাই, নিচে পড়লে এটা নিব।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ,
পারবো কি না পারবো নাকি?
নাতি নাত নিয়ে এসে গাছের সাথে ছবি তুলে যায় না সেটা পলাশ ফুলের সাথে।
তার কারণ এনে তো সাগরের খুব আমদানি।
এই জায়গায় গাছ হয়েছে।
আমি এই গাছ আগে দেখি নাই, পলাশ গাছ, তাই দেখলাম।
আপনার বয়স কত?
বয়স আমার চৌষট্টি চলছে,
মানে চৌষট্টি বছর যাবত আপনি এই নাম শুনছেন খালি, কিন্তু পলাশ ফুল দেখেন নাই।
দেখি নাই, খালি নাম শুনছি, দেখি নাই। না
এই গাছটা কে লাগাইছে জানেন আপনি?
না, তা তো জানি।
এটা লাগাইছে হরিরামপুর শ্যামল নিসর্গ নামে একটা সংগঠন।
হ্যাঁ,
ওরা এই গাছটা দুই বছর আগে লাগাইছিল। যাক, আপনার আপনি দেখে রাখেন গাছটা।
আচ্ছা, আল্লাহর এখন তো আমরা হিন্দি থাকুম, আর নিব না কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো জিনিস।
আসলে আমি পলাশ ফার্স্ট দেখছি হচ্ছে আপনার আমার নজরুল সুগার মিল, আমি ওইখানে প্রথম দেখলাম পলাশ ফুল। খালি ছবি দেখছি যে কোকিল এটার উপরে এই করতেছে, মানে মধু খাইতেছে, এরকম একটা ছবি আছে না, খুব এটা একটা অসাধারণ একটা গাছ কত মানুষের একটা ই দেয়।
একেবারে তুতার থাকে না, অবশ্যই মধ্যে থাকে আবার। লাগে।